এটা আসলে বেসিক্যালি এই তিন দলকে নিয়ে স্টেট ডিপার্টমেন্টের সাথে সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া যে ডিপার্টমেন্ট, সেই সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া ডিপার্টমেন্টের সাথে এটা ফাইনাল বোঝাপড়া যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে যেগুলো ইউনূস সাহেব এখন ইয়ে করে যাবেন, কনফার্ম করে যাবেন, এগুলো বিএনপি কন্টিনিউ করবে, সাথে জামাতও থাকবে, সাথে ncp থাকবে। কারণ তারা মনে করে যে এই তিনটা দলই যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে না পারে, এই তিনটা দলই সামনে যাচ্ছে। এবং সেটার কিন্তু আমি যে কথাগুলো বলেছি, যে ইনফরমেশনগুলো আপনাদেরকে কালকে দিয়েছিলাম, সেটা কিন্তু কালকেই কিন্তু প্রথম মিটিংটা হয়ে গেছে। আমি মনে করি এটা ইউনূস সাহেব এই ফাঁদটা তৈরি করেছেন আমেরিকার পক্ষে। আপনি কালকে আমরা যেটা বলেছিলাম যে এখানে আসলে এই তিন দলকে যেটা বলা হচ্ছে যে এদেরকে সাথে আরো ঘনিষ্ঠ হওয়ার জন্য এবং রাজনীতিতে একটা ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক তৈরি করার জন্য ইউনূস সাহেব এরকম একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছেন, উদার গণতান্ত্রিক সিদ্ধান্ত, অনেক কিছু অনেকেই অনেকভাবে বলছেন। কিন্তু আমি কালকে যে ফাইন্ডিংস আমার ছিল সেটা হলো যে এটা আসলে বেসিক্যালি এই তিন দলকে নিয়ে স্টেট ডিপার্টমেন্টের সাথে সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া যে ডিপার্টমেন্ট, সেই সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া ডিপার্টমেন্টের সাথে এটা ফাইনাল বোঝাপড়া যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে যেগুলো ইউনূস সাহেব এখন ইয়ে করে যাবেন, কনফার্ম করে যাবেন, এগুলো বিএনপি কন্টিনিউ করবে, সাথে জামাতও থাকবে, সাথে ncp থাকবে। কারণ তারা মনে করে যে এই তিনটা দলই যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে না পারে, এই তিনটা দলই সামনে যাচ্ছে। এবং সেটার কিন্তু আমি যে কথাগুলো বলেছি, যে ইনফরমেশনগুলো আপনাদেরকে কালকে দিয়েছিলাম, সেটা কিন্তু কালকেই কিন্তু প্রথম মিটিংটা হয়ে গেছে। কালকে যে প্রথম মিটিংটা করেছেন সেটা হলো এটা প্রকাশ্য একটা মিটিং। সেই মিটিংটা আমাদের ইউনূস সাহেবের সাথে মিটিংটা হয়েছে। আপনি আশ্চর্য হবেন যে ইউনূস সাহেব হোটেলে পৌঁছানোর যে টাইম টেবিল আগে থেকে ঠিক করা, এটা আপনি বুঝতে পারবেন যে উনি হোটেলে পৌঁছার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ইয়ের সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ার যে কি বলে, হ্যাঁ, ট্রাম্প নিযুক্ত যে স্পেশাল এনভয় সার্জিও গোর, হ্যাঁ, সার্জিও গোর তার সাথে মিটিং করেছেন।
সার্জিও গোর।
সার্জিও গোরকে কিন্তু তিনি একাধারে সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ার ইয়ে special envoy, but he is also an ambassador designate to India. India এটা অ্যাকসেপ্ট করার সঙ্গে ইন্ডিয়া যখন এটা কনফার্ম করবে তখন তিনি সেখানে যেতে পারবেন। তো উনি কিন্তু ইন্ডিয়ারও এনভয়, ইন্ডিয়ার কিন্তু সরাসরি ইন্ডিয়াতে যুক্তরাষ্ট্রের এনভয়। তো তার সাথে কি কেন এত দ্রুততার সাথে, অন্য কারোর সাথে না? বাংলাদেশের আপনি খেয়াল করে দেখেন যে বাংলাদেশ ডেস্ক যারা দেখে তারা কিন্তু আসার চাইতে ওই লোকটা প্রথম আসছে। কেন আসছে? কারণ সে পুরো সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ার একটা পার্টের, সে হলো ট্রাম্পের স্পেশাল এনভয়, ট্রাম্পের, এটা কিন্তু ট্রাম্পের সরাসরি এনভয়। আপনি জানেন যে এখানে পল কাপুর নামে একজনকে সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে নমিনেট করেছেন হলো ট্রাম্প। তিনি নেভাল একাডেমির একটা স্কুলের কিন্তু প্রফেসর, হ্যাঁ, উনি ওখানে মিলিটারি অ্যান্ড স্ট্র্যাটেজিক সায়েন্স পড়ান। তো তাকে নমিনেট, তিনি পল কাপুর সম্পর্কে যদি জানেন, পল কাপুর হলো যে ইন্ডিয়ান বংশোদ্ভূত, তার বাবা হলো ইন্ডিয়ান, মা হলো, তার জন্ম কিন্তু দিল্লিতে। তো সেই সময় যে কথাগুলো আসছিল যে পল কাপুরকে নিয়োগের মধ্যে দিয়ে ট্রাম্প তার ইন্ডিয়া প্রীতি প্রকাশ করেছে, কিন্তু পরবর্তীতে ইন্ডিয়ার সাথে ট্রাম্পের যে টানাপোড়েন চলতেছে, ট্রাম্প এই ওই ইয়েকে পল কাপুরের পরে টানাপোড়েনের মধ্যে দিয়েই কিন্তু সে তার একদম ব্যক্তিগত সহকারী, মানে হোয়াইট হাউসের পার্সোনাল ডিভিশনের যে ডিরেক্টর, এই যে কি বলে যার সাথে দেখা করলো, নাম হলো সার্জিও গোর।
সার্জিও গোর।
সার্জিও গোর হলো ওনার একেবারে বলতে পারেন যে একদম পার্সোনাল ডিপার্টমেন্টের হোয়াইট হাউসের। উনি প্রশংসা করে বলেছিলেন ট্রাম্প যে আমার বন্ধু, আমি তাকে প্রমোশন দিলাম, এবং উনি কিন্তু এখানে ব্যালেন্স করেছেন। খেয়াল করে দেখেন এনাকে ব্যালেন্স করছে কিভাবে, একেও কিন্তু আপনার যে সার্জিও গোরকেও কিন্তু উনি ইয়ে করেছেন, ডেজিগনেট করে রেখেছেন হলো ইয়ের জন্য, কিনা যে সাউথ এশিয়া এবং ইয়ের ইন্ডিয়ার ইয়ে হিসাবে। সো এখানে একটা ব্যালেন্স করেছেন যে ট্রাম্প নিজের একজন স্পেশাল এনভয় রেখেছেন এই পুরো অঞ্চলের জন্য, একাধারে আবার স্টেট ডিপার্টমেন্ট থেকে আবার যেটা ফর্মাল একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থাকেন এইসব এলাকা দেখার জন্য, সেটাও রেখেছেন। কিন্তু ওইটা হলো উনি প্রচন্ড রকমের পাকিস্তান সমালোচনাকারী, পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয় এগুলোর বিরুদ্ধে উনি কথা বলেন সবসময় ওপেনলি। কিন্তু সার্জিও গোর যেটা হয়েছে সেটা হলো একেবারে ট্রাম্পের সরাসরি মানে এনভয়, সে ট্রাম্পের মেসেজটা কিন্তু পৌঁছিয়েছে। এবং এই মিটিংটা এত দ্রুততার সাথে হয়েছে, আপনি কল্পনা করতে পারবেন সেই মিটিং এর কতগুলো কম্পোনেন্টস যদি আমি বলি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই মিটিং এ শুধু এখানে কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়ার মধ্যে সার্জিও গোর কি বলছে আদার দেন ইউনূসের প্রশংসা করা ছাড়া আর কিছুই নাই। কিন্তু ওখানে বলছে যে ইউনূসের শাসন আমলকে কমেন্ডেড, মানে প্রশংসা করেছে, উদ্যোগকে প্রশংসা করেছে। আর বাংলাদেশের পক্ষ থেকে কি কি বলা হয়েছে সেটা উল্লেখযোগ্য। বাংলাদেশের পক্ষ থেকে প্রথমেই বলা হচ্ছে যে খুব গুরুত্ব দিয়ে বলা হচ্ছে যে বাংলাদেশে ফ্রি অ্যান্ড ফেয়ার, ফ্রি শব্দটা তিনটা শব্দ, তারা কিন্তু free fair peaceful election. How does a peace can be ensured now, যে ফেব্রুয়ারিতে কি হবে, কিন্তু উনি বলছেন peaceful election, free and fair আছে আপনি বলতে পারেন কথার কথা বলছেন। উনি কিন্তু একটা কথা বলেন নাই ইনক্লুসিভ ইলেকশন।
ইম্পার্শিয়াল ইলেকশন, এটা কিন্তু বলেন নাই। উনি কিন্তু বলছেন যে free, fair and peaceful election. And peaceful হবে কিনা, how does he confirm it 5 years, 5 months ahead? হ্যাঁ, এখনো রয়ে গেছে। তো যাই হোক, উনি এই কথাটা বলেছেন এবং এটা ইনক্লুসিভ এবং ইম্পার্শিয়াল দুটো শব্দ অ্যাভয়েড করে গেছেন। তার মানে এখানে মোটামুটি একটা জায়গাতে আলগোরকে কনভিন্স করার চেষ্টা করা হচ্ছে যেটা আমেরিকা সবসময় ইনক্লুসিভের কথা বলে, আমেরিকাকে ইনক্লুসিভের বাইরে নিয়ে আসা, আমেরিকা যেন ইনক্লুসিভ এবং ইম্পার্শিয়াল, আমেরিকান মানবাধিকার সংস্থাগুলো, মানবাধিকার সংগঠনগুলো, আমেরিকার যে স্টেট ব্যাংকের যে মানবাধিকার বিষয়ক প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যেন ইউনূসকে প্রশ্ন না করে, ইনক্লুসিভ বলে বলে যেন ওনাকে যন্ত্রণা দেয়, এই জন্য উনি এগুলা বলছেন। কিন্তু ওখানে সবচেয়ে বড় কথা হলো, বলছে বাইল্যাটারাল ইলেকশন, বাইল্যাটারাল ইস্যুজ নিয়ে কথা হয়েছে, বলেছে সাউথ এশিয়া রিজিওনাল কোঅপারেশন নিয়ে কথা হয়েছে, বলছে বাণিজ্য নিয়ে কথা বলেছে, বলছে রিভাইভাল অফ সার্ক নিয়ে কথা হয়েছে, বলছে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে কথা হচ্ছে, এবং একটা গুরুত্বপূর্ণ কথা হয়েছে, এটা বলছে, সরি আমার ইরিটেশন হয়,
জি। আপনি একটু গরম
Proliferation of disinformation targeting Dhaka, ঢাকাকে লক্ষ্য করে যে ডিসইনফরমেশন, যেটা ভুল তথ্য টথ্য দেওয়া হচ্ছে, এটা সম্পর্কে তারা কথা বলেছেন। সেটা কি? সেটা কিন্তু আমেরিকা। মানে আমরা যে আমেরিকার সাথে কথা বলি, এটাকে আমেরিকার কাছে বলা হয়েছে এটা ডিসইনফরমেশন, বাট আমরা কথা বলি কিসের হিসেবে? আমেরিকান ডকুমেন্টস দিয়ে। আমরা তো ইউনূসের ডকুমেন্ট দিয়ে কথা বলিনি। কিন্তু দেখেন, যারাই আমেরিকার যে বাংলাদেশ নীতি, বাংলাদেশে আমেরিকার প্রেজেন্স, বাংলাদেশে আমেরিকার কি চায়, এগুলো নিয়ে যারাই কথা বলছে সেটাকে কিন্তু ডিসইনফরমেশন হিসেবে টার্গেট করছে। না, আপনি এইসব তথ্য দিলে এটাকে আমেরিকা যেন ডিসইনফরমেশন হিসেবে ইয়ে করে, এবং আপনার মুখ যদি চেপে ধরা হয় তাহলে আমেরিকা যেন এ নিয়ে কথা না বলে। That's all. এটার মধ্যে এটা। কিন্তু আরো গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। দেখেন, এই যে Sergio Gor, he is not responsible for SAARC. উনি সার্ক নিয়ে তার কোনো রেসপন্সিবিলিটি নাই।
হুম,
ওনার সাথে সার্ক নিয়ে কথা হচ্ছে, ওনার আসিয়ান নিয়ে কোনো রেসপন্সিবিলিটি নাই।
হুম, হুম,
উনি আসিয়ান নিয়ে কথা বলছেন, মানে রেসপন্সিবিলিটি আসিয়ানে তার ভূমিকা, সে ট্রাম্পের স্পেশাল এনভয় হিসেবে তার মেসেজ, তার সবকিছু সেটা দেবে, কিন্তু বাংলাদেশের ভূমিকা কি হবে সার্কে, এটা ঠিক করার জন্য তো বাংলাদেশ করবে।
হুম।
এটা তো ধরেন ইউনূস সাহেব তার বন্ধু মাহাথিরকে ধরেছেন, মাহাথির তো রিজেক্ট করেছে। এখন এরকম ইউনূস সাহেব এখনকার যে প্রাইম মিনিস্টার আছেন তাকে ধরেছেন, ঠিক আছে, ওনার নাম কি ইব্রাহিম, তো ওনাকে ধরেছেন, এটা ঠিক আছে, কিন্তু উনি কেন সার্জিও গোরকে ধরতে গেলেন? সার্জিও গোর কে সার্কের? মানে সার্জিও গোর সার্কের যে কাঠামো, এখানে সার্জিও গোর কে? No ওয়ান.
কেউ না।
আসিয়ানে সার্জিও গোর কে? No one. সে তার যে এই দেশগুলিতে সে প্রতিনিধি, সেই হিসেবে সে কথা বলতে পারে, কিন্তু সে তো আসিয়ানে বাংলাদেশের অন্তর্ভুক্তিতে সে কি সহায়তা করবে? হ্যাঁ, সে কূটনৈতিক সাহায্য সহযোগিতা করবে, কিন্তু দেখেন ওপেনলি কথা বলতেছে একজনের সাথে, যে আসিয়ান নেতাদের সাথে কথা বলে আসিয়ানের মেম্বারশিপের জন্য চেষ্টা করবে, সেটা না, উনি সার্জিও গোরের সাথে কথা বলতেছেন। সার্ক রিভাইভ করবেন, সার্ককে আবার অ্যাক্টিভ করবেন, স্যার এটা সার্জিও গোরকে বলতেছেন। এটা কিন্তু মোদী সাহেবকে কনভিন্স করতে পারছেন না যে মোদী সাহেব হলো প্রধান বাধা। এখন সার্কের পাকিস্তানের এই সন্ত্রাসী হামলার কারণে ইন্ডিয়া সার্কে জয়েন করে না, যে কারণে সার্ক আটকে আছে। এখন আপনার কাজ হবে কি ইন্ডিয়াকে বোঝানো যে ভাই চলেন আমরা আবার মিলেমিশে কিছু করতে পারি। এটা সেই ইন্ডিয়ার সাথে খাতির করতে হবে, ইন্ডিয়াকে বুঝাইতে হবে, ভুটানকে বুঝাইতে হবে, আপনি নেপালকে বুঝাইতে হবে, মালদ্বীপসকে বুঝাইতে হবে। কারণ যখনই ইন্ডিয়া না করে তখন আপনি খেয়াল করে দেখেন যে এই মালদ্বীপস, ভুটান, নেপাল এরা যায় না। তো আপনি আর পাকিস্তান মিলে তো কোনো সার্ক হবে না। তো আপনি আলগোরকে, যার কাছে আপনি সার্ক ইয়ে করতে বলছেন,
সার্জিও গোর।
হ্যাঁ, আলগোর না, সার্জিও গোরকে আপনি ইয়ে করতেছেন। এখন আসেন আরো গুরুত্বপূর্ণ একটা কথাবার্তা এখানে হয়ে গেছে, যেটা এক লাইনে মোটামুটি পার করে দেওয়ার চেষ্টা করছে। সে পার করে দেওয়ার কি চেষ্টা হয়েছে দেখেন, সেখানে উনি আবারও ওনার সেভেন সিস্টার সম্পর্কে ওনার আগ্রহের কথা বলেছেন। সার্জিও গোর কে যে ইন্ডিয়া সেভেন সিস্টারের সাথে বাংলাদেশের বাণিজ্য বাড়ানোর জন্য সার্জিও গোর কি করতে পারে?
কিছু করার নেই,
সে কি ইন্ডিয়ার সাথে এখানে কি ইন্ডিয়াকে বাধ্য করবে বাংলাদেশের সাথে সেভেন সিস্টারের ব্যবসা বাড়ানোর জন্য? এটা কি সম্ভব? এটা কি সার্জিও গোরের মানে আমি জানি না, ট্রাম্প নিজে এসেও কি এটা পারবে?
সম্ভব না।
ট্রাম্প কি পারবে ইন্ডিয়াকে বলতে নো, এখন থেকে তোমার সেভেন সিস্টার বাংলাদেশের সাথে ব্যবসা করবে, ব্যবসা বাড়াবে, এবং সেভেন সিস্টার এখন থেকে বঙ্গোপসাগর আমরা উন্মুক্ত করে দিলাম, সেভেন সিস্টার এখন থেকে বঙ্গোপসাগর ব্যবহার করবে, এটা কি বলতে পারবে ইন্ডিয়াকে ট্রাম্প? কোনোভাবেই না। আবার দেখেন তিনি বলেছেন যে ল্যান্ডলক, আবার ওই পুরনো কথা দেখেন, উনি আবার ল্যান্ডলক মানে ওই সমুদ্রের অধীশ্বর যখন বলছেন, মনে আছে যে আমরা ভুটানকে নিয়ে, নেপালকে নিয়ে, সেভেন সিস্টারকে নিয়ে, সেম কথাটা কিন্তু আবার সার্জিও গোরকে বলেছেন ল্যান্ডলক নেপাল, ভুটান এবং ইন্ডিয়া সেভেন সিস্টারের সাথে আমরা ব্যবসা বাণিজ্য বাড়াইতে চাই, এই ব্যাপারে কি করবে সার্জিও গোর, এটা কিন্তু বলা হয়েছে যে ওই বৈঠকে আলোচনা হয়েছে। মোদ্দা কথা হলো এখানে ইন্ডিয়াকে ইরিটেট করার জন্য যা যা করার আমেরিকা যে যা করতে চাইছে সেটা কিন্তু আমেরিকা করছে।
আবার ইউনূস সাহেব কিন্তু সুযোগ বুঝে আবার ইন্ডিয়াকে ইরিটেট করছে। তো আমার কাছে একটাই এখানে এই মিটিংটার পরে <clears throat> আপনি জানেন যে এই মিটিং এর পরে আপনার স্বীকার করেছে আপনার ইয়ের কি বলে আপনার ইয়ের যুক্তরাষ্ট্রে আপনার যে একজন টমেটো ইয়ে আছে না, প্রেস মিনিস্টার আছে না, টমেটো মিনিস্টার, হ্যাঁ টমেটো মিনিস্টার আছে না, যে টমেটো উৎপাদন করেন, আর কিছু করতে না পারলে ডিম উৎপাদন করেন কিনা জানি না, তবে টমেটো উৎপাদন করেন আমি জানি।
হুম, জি। হুম।
উনি ওনার ফেসবুক পেজে আছে। তো সেই ওনার একটা ইন্টারভিউ আমি দেখেছি, যে ইন্টারভিউতে বলেছেন, যে এখানে কেন এরা সবাই আসছে, স্টেট ডিপার্টমেন্টের সাথে মিটিং সে স্বীকার করেছে,
আচ্ছা।
সে স্বীকার করেছে যে স্টেট ডিপার্টমেন্টের সাথে মিটিং আছে। আপনি আরো একটা জিনিস যদি আপনি উদাহরণ যে এই নেতারা কেন গেল, বলা হচ্ছিল যে তারা জাতিসংঘ সাধারণ পরিষদে তারা অতিথি করে নিয়ে গেছেন। আপনি জাতিসংঘ সাধারণ উদ্বোধনী অধিবেশনে আপনি খেয়াল করেন কার কার ছবি আছে, আসিফ নজরুলের ছবি আছে, লামিয়া মোর্শেদের ছবি আছে, তৌহিদ হোসেনের ছবি আছে, আরো কার কার যেন ছবি আছে। আদিলেরটা আমি দেখিনি, <clears throat> ওর ছবি আছে না অনেকের সাথে।
আচ্ছা।
এবং আপনি এই পর্যন্ত ধরেন জাতিসংঘ গতকাল থেকে শুরু করে ইউনূস সাহেবের গোটা 50 ছবি কিন্তু ছাপা হয়ে গেছে অলরেডি, যে গোটা 50 নেতার সাথে উনি কিন্তু হাত মিলায় ফেলেছেন।
আচ্ছা।
ওগুলো হচ্ছে, কিন্তু কোথায় কোথায় মির্জা ফখরুল, কোথায় আক্তার? এবং আমি আরো একটা বলি যে জামাতের নায়েবে আমির তাহের কালকে ওই যে রিয়াকশন দিতে গিয়ে বা কথা বলতে গিয়েছে, কালকে হোটেলে গিয়ে পরে উনি কথা বলেছেন, ওনার কি কি কাজ আছে, উনি ওরা 14 গ্রাম সমিতির সাথে মিটিং করবেন, আবার সর্বদলীয় বাঙালি কমিটির সাথে মিটিং করবেন। উনি একেবারে কি বলতে গেলে একদম ক্ষুদ্র থেকে একদম ঈশ্বর পর্যন্ত উনি যাবেন।
হুম।
সেখানে কিন্তু উনি একটা কথা বলেছেন, হ্যাঁ, আব্দুল্লাহ তাহেরও কিন্তু বলছেন যে খুব গুরুত্বপূর্ণ মিটিং ব্যাপার নিয়ে আমরা এখানে আসছি।
পারেন।
কি গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বলছেন না, গুরুত্বপূর্ণটা কি এই প্রশ্নটার উত্তর তো উনি দেন নাই।
না।
আর উনি আরেকটা জিনিস বলেছেন যে উনি কোনো এক সময় কোনো এক জাতিসংঘ ফার্মের বা জাতিসংঘ সংশ্লিষ্ট সংস্থার চেয়ারম্যান ছিলেন, সেজন্য জাতিসংঘে সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য অ্যাক্রিডিটেশন কার্ড ওনার আছে,
আচ্ছা।
কিন্তু উনি তো ওনাকে তো দেখলাম না, উনি তো যান নাই। তার মানে অ্যাক্রিডিটেশন কার্ড অন্য কোনো কাজে ব্যবহৃত হবে।
হুম।